বিএনপি প্রার্থীর উপর লুঙ্গি বাহিনীর হামলা। ঢাকা ৪ আসনে বিএনপির প্রার্থী সালাউদ্দিন আহমেদের নির্বাচনী গণসংযোগে লুঙ্গি পরিহিত কিছু যুবক হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার দুপুর ১২টার দিকে রাজধানীর জুরাইন এলাকায় ধানের শীষের পক্ষে গণসংযোগের সময় এ হামলার ঘটনায় ১০ জন নেতা কর্মী আহত হয়েছেন বলে বিএনপি অভিযোগ করেছে। হামলার জন্য স্থানীয় আওয়ামী লীগের নেতা কর্মীদের দায়ী করছে দলটি। নাম প্রকাশে অনিচ্ছুক এক দোকানি বলেন, নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন সালাউদ্দিন আহমেদ, লিফলেট বিতরণ ও স্লোগান দিচ্ছিলেন তার সঙ্গে থাকা নেতা কর্মীরা। দুপুরের দিকে হঠাৎ করে ধর ধর বলে চিৎকার চেঁচামেচি শুরু হলে এগিয়ে দেখি কিছু যুবক বিএনপির কর্মীদের উপর হামলা করছে। হামলাকারীদের বেশিরভাগ লুঙ্গি পরা ছিলেন। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা জানান, দুপুর ১২টার দিকে গেন্ডারিয়া জুরাইনের গুমটিঘর এলাকায় অর্ধ শতাধিক নেতাকর্মী নিয়ে প্রচারপত্র বিলি করছিলেন সালাউদ্দিন আহমেদ। এ সময় লুঙ্গি পরা কিছু যুবক লাঠিসোঁটা নিয়ে অতর্কিতে গণসংযোগে হামলা করেন। পরে গেন্ডারিয়া থানা থেকে পুলিশ এলে পরিস্থিতি শান্ত হয়। সালাউদ্দিন আহমেদের ছেলে তানভীর আহমেদ বলেন, নির্বাচনী প্রচারণার সময় হঠাৎ একদল লুঙ্গি পরা সন্ত্রাসী হামলা চালায়। হামলায় সালাউদ্দিন আহমেদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, শ্যামপুর থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ডিএসসিসির ৫১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাজী হাবিবুর রহমান হাবুর লোকজন এই হামলা চালিয়েছে। এতে তার সঙ্গে থাকা বিএনপির অন্তত ১০ জন নেতাকর্মী আহত হয়েছে। অভিযোগের বিষয়ে কাজী হাবিবুর রহমান হাবুকে একাধিকবার ফোন করলে মোবাইল বন্ধ পাওয়া যায়। এর আগে দয়াগঞ্জ এলাকা থেকে সকালে হাজার খানেক নেতাকর্মী নিয়ে দিনের প্রচারণা শুরু করেন সালাউদ্দিন আহমেদ। এরপর দোলারপাড়, নতুন সড়ক, কাজীপাড়া, মীর হাজির ভাগ এলাকায় গণসংযোগ শেষে গুমটিঘর এলাকায় যান তিনি। এ সময় তার বহরে হামলার ঘটনা ঘটে। হামলার অভিযোগ সম্পর্কে জানতে গেন্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী মিজানুর রহমানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ফোন ধরেননি। এবার ভিন্ন প্রসঙ্গ। প্রধানমন্ত্রীকে ফখরুলের ধন্যবাদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, নির্বাচনে ব্যালট পেপার ছাপানোর কথা বলেছেন, সেটি তো আপনাদের কাজ, আপনাদের সেই ক্ষমতা আছে, আপনারাই সেটা করবেন, ব্যালট আপনারাই ছাপাবেন। আর সে কথা আগাম বলে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আজ বৃহস্পতিবার রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল আরো বলেন, নিজেরাই আগাম ব্যালট পেপার ছাপানোর কথা বলছেন, এটাই প্রধানমন্ত্রীর ভালো গুণ। তিনি যা করবেন তা আগেভাগে বলে দেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে অনুষ্ঠানের মাধ্যমে যে আশার আলো দেখা দিয়েছিল সেটি জনগণ ৩টি নির্বাচনে গ্রহণ করেছিল। কিন্তু ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বুঝতে পারল জনগণের ভালোবাসার আস্থা তারা ধরে রাখতে পারবে না। তখনই একটি রায়ের মাধ্যমে সেটি বাতিল করে দিল। বিএনপির মহাসচিব বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন এরই মধ্যে প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। আমরা সবসময় মনে করেছি এই নির্বাচনের মাধ্যমে জাতি তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। একটি দিন তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবেন, কিন্তু আমাদের দুর্ভাগ্য প্রতিনিয়ত সরকার নতুন নতুন চক্রান্ত করছে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, নির্বাচনে অংশ নেওয়ার আগে থেকে এই নির্বাচন নিয়ে যে মতামত প্রকাশ করেছি সব একে একে ফুটে উঠেছে। তিনি বলেন, আমরা গণতন্ত্রকে মুক্ত করতে, খালেদা জিয়াকে মুক্ত করতে আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে অংশ নিচ্ছি। যতই ধানের শীষের জোয়ার উঠছে ততই সরকার নতুন নতুন চক্রান্ত করছে। আমাদের অনেক প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে, কিন্তু এরপরও আমরা দমে যাইনি। তিনি বলেন, অথচ আদালতের রায়ের মতামত ছিল তত্ত্বাবধায়ক সরকার বিধান রাখা যেতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী সেটি পাশ কাটিয়ে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিল। এমনকি দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে বলে আদালত যে পর্যবেক্ষণ দিয়েছিলেন সেটিও পাশ কাটিয়ে গেছে সরকার। বিএনপির এই নেতা বলেন, সরকার তার মতো করে সবকিছু নিজের মতো করে গুছিয়ে নিয়ে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে পাঠিয়েছে। তিনি বলেন, খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগে বলেছেন, তোমরা জাতীয় ঐক্য গঠন করবে সব রাজনৈতিক দল, মত, ধর্ম, বর্ণের মানুষদের নিয়ে এবং তোমরা নির্বাচনে অংশ নেবে। আমরা তার কথা পালন করেছি, জাতীয় ঐক্য গঠন করেছি, নির্বাচনে অংশ নিয়েছি। 30 ডিসেম্বর সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই নির্বাচন এরই মাঝে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এর মাধ্যমে প্রমাণিত হবে আমরা কি গণতান্ত্রিক রাষ্ট্রে থাকবো নাকি এক নায়কের দেশে থাকবো। আমাদের গণতান্ত্রিক অধিকার, কথা বলার অধিকার থাকবে কি থাকবে না তা এই নির্বাচনের মাধ্যমে প্রমাণিত হবে। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পর সরকার গায়েবী মামলা দেওয়া শুরু করে, এখন আবার মামলা দিচ্ছে নতুন করে। এমনকি আমরা যখন সংলাপে গেলাম তখন প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন তফসিল ঘোষণার পর আর কাউকে গ্রেফতার করা হবে না, কিন্তু তিনি তার কথা রাখেননি। তিনি বলেন, আমাদের উপর এত নির্যাতনের পরও বলতে পারেন আমরা কিভাবে টিকে আছি। আমরা টিকে আছি শুধু মানুষের ভালোবাসায়, মানুষের সমর্থনে। আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষ ছুটে আসছেন। আমরা মানুষের ভালোবাসার এই শক্তির উপর টিকে আছি। বিএনপির মহাসচিব বলেন, আমাদের উপর অত্যাচার নির্যাতনের শেষ নেই। এর মাঝে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো জানি না। আমরা আন্দোলনের অংশ হিসেবে নির্বাচনে অংশ নিয়েছি। আর নির্বাচন কমিশনের কথা তো আগেই বলেছি, নির্বাচন কমিশন টুটো জগন্নাথ, তাদের কোনো ক্ষমতা নেই। 2 দিন আগেও আমরা গিয়েছি, তারা কোনো কথার উত্তর দেয়নি, শুধু চুপ করেছিল। আমরা জনগণকে জাগিয়ে তুলতে চেষ্টা করেছি উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আমরা চেষ্টা করেছি জনগণকে জাগিয়ে তুলতে, কারণ এই রাষ্ট্র তাদের, তাদের সব অন্যায় অবিচার অত্যাচারের বিরুদ্ধে জেগে উঠতে হবে। তিনি বলেন, নিজেদের অধিকার আদায় করতে হবে। আমার বিশ্বাস এই লড়াইয়ে আমরা জয়ী হব, কারণ মানুষের কথা তাদের চোখে যে বিশ্বাস দেখেছি তাতে আমাদের বিজয় আসবে। এবার ভিন্ন প্রসঙ্গে ইসি সচিবের পদত্যাগের দাবি হিরো আলমের। বগুড়া ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী আশরাফুল ইসলাম আলম ওরফে হিরো আলম নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদের পদত্যাগ দাবি করেছেন। হিরো আলম বলেছেন, ইসি সচিব আমাকে ইনসাল্ট করে কথা বলে নাগরিকের প্রতি বৈষম্যমূলক আচরণ প্রকাশ করেছেন। আমি অবশ্যই তার বিরুদ্ধে অবস্থান নিয়ে নির্বাচন কমিশনে নালিশ করব। বুধবার ইসি সচিব হেলাল উদ্দিন আহমেদ এক সভায় হিরো আলম সম্পর্কে মন্তব্য করে বলেন, হিরো আলম পর্যন্ত ইসিকে হাইকোর্ট দেখায়, সেও বলে যে নির্বাচন কমিশনকে আমরা হাইকোর্ট দেখিয়ে ছাড়বো। হেলাল উদ্দিন আহমেদের মন্তব্যের প্রতিক্রিয়ায় হিরো আলম বলেন, একজন সচিব এমপি প্রার্থীর সঙ্গে তুই তোমারি করে কথা বলতে পারেন না। তিনি আমার ইনসাল্ট করে কথা বলেছেন। আমি সচিবের কথার নিন্দা জানাই এবং তার পদত্যাগ দাবি করছি। হিরো আলম আরো বলেন, সব মানুষই নির্বাচন করার অধিকার রাখে। আমি গরিব মানুষ বলে কি নির্বাচন করতে পারবো না? সচিবরা হচ্ছেন রাষ্ট্রের চাকর, জনগণের টাকায় তাদের বেতন হয়, জনগণের সঙ্গে আদব নিয়ে কথা বলা দরকার। উল্লেখ্য, 30 ডিসেম্বর অনুষ্ঠেয় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়তে বগুড়া ৪ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন হিরো আলম। কিন্তু গত 2 ডিসেম্বর মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের সময় জেলা রিটার্নিং কর্মকর্তা মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। পরে তিনি বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করলে 6 ডিসেম্বর নির্বাচন কমিশন তা খারিজ করেন। ইসির সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে 9 ডিসেম্বর হাইকোর্টে রিট করেন হিরো আলমের আইনজীবী। ওই রিট আবেদনের শুনানি নিয়ে আদালত তার মনোনয়নপত্র গ্রহণের জন্য ইসিকে নির্দেশ দিয়েছেন। হিরো আলম বগুড়া ৪ আসনে প্রথমে জাতীয় পার্টির মনোনয়ন চেয়েছিলেন, তা না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। এবার ভিন্ন প্রসঙ্গ, একাদশ জাতীয় সংসদ নির্বাচন গণমিছিল নিয়ে মাঠে নামছে ঐক্যফ্রন্ট। 2 থেকে 3 দিনের কর্মসূচি নিয়ে প্রচারের শেষ সপ্তাহে সারা দেশে ভোটারদের মাঝে নির্বাচনে জোয়ার তুলতে চায় বিরোধী রাজনৈতিক জোট জাতীয় ঐক্যফ্রন্ট। গণসংযোগ শুরু হওয়ার পর হামলা, মামলা ও গ্রেফতার অনেকটা কোণঠাসা দলের প্রার্থীদের অনেকে কৌশলগত কারণে নিজেদের কিছুটা গুটিয়ে নিয়েছেন। এমন বাস্তবতায় শেষ সময়ে মাঠ জমানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এই লক্ষ্যে 24 ডিসেম্বর সেনাবাহিনী মোতায়েনের পর জোরে সোরে মাঠে নামার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সারা দেশে দুদিনের গণমিছিল শেষে 27 ডিসেম্বর ঢাকায় বড় জনসভা করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। দলের একাধিক নির্ভরযোগ্য সূত্র এ তথ্য জানিয়েছে।